জর্দা পোলাও বানাবো, তার জন্য এখানে চারশো গ্রাম বাসমতি চাল খুব ভালো করে ধুয়ে এভাবে জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা ওই জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার বেশি করে জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অন করে দিলাম। দুটো তেজপাতা আর এখানে গরম মশলা, দারুচিনি, লবঙ্গ আর এলাচ, চারটে এলাচ, চারটে গুলো লব দারুচিনি আর লবঙ্গ দিয়ে এটা ঢাকা দিয়ে ভাতটা হাফ সিদ্ধ হতে দেবো। ভাতটা হাফ সিদ্ধ এখনও হয়নি, একটু বা একটু বাকি আছে। তা এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার খুব ভালো করে ভাতের সঙ্গে মিশিয়ে নেব। এবার এখানে একটু জর্দা কালার দিয়ে দেবো, বা এখানে ফুড কালারটা দিতে পারেন, অরেঞ্জ ফুড কালার বা ইয়েলো ফুড কালার। আমি এখানে অরেঞ্জটাই দিয়েছি। দিয়ে খুব ভালো করে ভাতের সঙ্গে মিশিয়ে নেব। ভাতটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার এটা নাবিয়ে ভাতের ফ্যানটাকে একটু ঝরিয়ে নেব। রাইসটা দেখুন পুরো তৈরি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে জল ঝরিয়ে। এইভাবে হাফ সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ফ্যানটা পুরোটাই ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে এভাবে রেখে দেবো। কড়াই বসিয়েছি, কড়াই এবার ঘি দিয়ে দেবো। এবার ঘিয়ের মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে দেবো, দিয়ে হালকা একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে। এবার রাইসটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এখানে চিনি দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি দিয়ে আছে তাই চিনির রসটা একটু বেরোবে, তার জন্য এভাবে না দিয়ে সমস্তটা মিশিয়ে এভাবে একটু রেখে দেব। দেখুন পোলাওটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। এভাবে একবার বানিয়ে নেবেন, খেতে আশা করি ভালোই লাগবে।